স্বাগতম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। চল জলদি খবর নিয়ে চলে আসলাম আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেল বিভিন্ন ধরনের খবর দিয়ে থাকে, এর মধ্যে শাকিব খান সবচাইতে সবার আগে প্রাধান্য পেয়ে থাকে। শাকিব খান চলতি বছরে বেশ কিছু বিগ বাজেটের সিনেমা উপহার দিয়েছেন। আসছে যে নতুন বছর, সেখানেও শাকিব খানের ধামাকা থাকবে, এটা আমরা বলতেই পারি। কারণ শাকিব খান বর্তমানে যে দুরন্ত দুর্বার গতিতে এগিয়ে চলেছে, তার প্রতিপক্ষ অন্যান্য যে হিরোরা আছে তারা কিন্তু সেভাবে নিজেকে মেলে ধরতে পারছেন না, কারণ তাদের হাতে সেভাবে কিন্তু সিনেমা না থাকাতে এবং দর্শক জনপ্রিয়তা না পাওয়াতে তারা কিন্তু সেভাবে জ্বলে উঠতে পারছেন না। তবে সবার মধ্যে সম্ভাবনাময় প্রতিভা আছে, সবাই চাইলে নিজেকে মেলে ধরতে পারেন। আর এর জন্য দর্শকদের ভালোবাসা অতি জরুরি, কারণ দর্শকরাই পারে একটি নায়ককে সুপারস্টারের স্থানে দিয়ে যেতে। শাকিব খান সেই ভাগ্যবান নায়ক যিনি দীর্ঘ সময় ধরে বাংলা চলচ্চিত্রকে নিজে ধরে রেখেছেন এবং নিজেকে অনন্য এক উচ্চতায় নিয়ে গেছেন। তো শাকিব খান বরাবরই ভালো গল্প এবং ভালো নির্মাণের জন্য মুখিয়ে থাকেন এবং ভালো ভালো কাজ দর্শকদের উপহার দিয়েছেন এর আগেও, সামনে উপহার দেবেন। আপনারা যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজটাকে ফলো দিয়ে দেবেন। শাকিব খান অপু বিশ্বাস জুটির বেশ কিছু সিনেমা মুক্তি পেয়েছিল এবং সেগুলো হয়েছিল দর্শক জনপ্রিয়। এখনও দর্শকরা শাকিব খানের ছবি বা জুটিবদ্ধ হয়ে যে কোনো নায়িকার সাথে ছবি দেখতে পছন্দ করেন। শাকিব খান বরাবরই একজন ভাগ্যবান হিরো, তিনি পরিশ্রম করে আজকের এই অবস্থানে নিজেকে নিয়ে এসেছেন। আপনারা যারা শাকিব খানের স্ট্রাগল দেখেছেন তারা তো জানেন শাকিব খান কীভাবে নিজেকে তৃতীয়, দ্বিতীয়, তারপরে প্রথম নায়ক হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করেছে। আসলে এসেছিল সে প্রথম সারির হিরো হতেই এবং তিনি সলো অভিনয় করেছিলেন এবং সে ছবিও অনন্ত ভালোবাসা বা সবাই তো সুখী হতে চায় ছবিতে তিনি ভালো কাজ করেছিলেন জন্যই আস্তে আস্তে ধীরে ধীরে আজকের এই অবস্থান তৈরি হয়েছে। শাকিব খান বরাবরই ভালো ছবি, ভালো গল্প এবং ভালো নির্মাণের পক্ষে এবং সবসময়ই থাকতে ভালোবাসেন। তো যাই হোক দর্শক, আপনাদের মূল্যবান মতামত তো আমরা চাই কমেন্টসের মাধ্যমে। এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যাওয়ার পথে দুইটা কথা না বললেই না, বড়দের সম্মান এবং নিজের ইনকামে সন্তুষ্ট থাকুন, এতে করে আর যাই হোক নিজের মর্যাদা বৃদ্ধি পাবে এবং সামাজিকতাও বৃদ্ধি পাবে। নিজে ইনকাম করতে শিখুন এবং সৎ পথে থাকুন। ধন্যবাদ সবাইকে।
স্বাগতম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। চল জলদি খবর নিয়ে চলে আসলাম আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেল বিভিন্ন ধরনের খবর দিয়ে থাকে, এর মধ্যে শাকিব খান সবচাইতে সবার আগে প্রাধান্য পেয়ে থাকে। শাকিব খান চলতি বছরে বেশ কিছু বিগ বাজেটের সিনেমা উপহার দিয়েছেন। আসছে যে নতুন বছর, সেখানেও শাকিব খানের ধামাকা থাকবে, এটা আমরা বলতেই পারি। কারণ শাকিব খান বর্তমানে যে দুরন্ত দুর্বার গতিতে এগিয়ে চলেছে, তার প্রতিপক্ষ অন্যান্য যে হিরোরা আছে তারা কিন্তু সেভাবে নিজেকে মেলে ধরতে পারছেন না, কারণ তাদের হাতে সেভাবে কিন্তু সিনেমা না থাকাতে এবং দর্শক জনপ্রিয়তা না পাওয়াতে তারা কিন্তু সেভাবে জ্বলে উঠতে পারছেন না। তবে সবার মধ্যে সম্ভাবনাময় প্রতিভা আছে, সবাই চাইলে নিজেকে মেলে ধরতে পারেন। আর এর জন্য দর্শকদের ভালোবাসা অতি জরুরি, কারণ দর্শকরাই পারে একটি নায়ককে সুপারস্টারের স্থানে দিয়ে যেতে। শাকিব খান সেই ভাগ্যবান নায়ক যিনি দীর্ঘ সময় ধরে বাংলা চলচ্চিত্রকে নিজে ধরে রেখেছেন এবং নিজেকে অনন্য এক উচ্চতায় নিয়ে গেছেন। তো শাকিব খান বরাবরই ভালো গল্প এবং ভালো।